আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। ভারতীয় সেনা বিভাগে যারা পরীক্ষার্থী ছিলেন তাদের result চলে এসেছে। যারা পাশ করেছেন তাদেরকে স্বাগতম। যারা পাশ করতে পারেননি তাদের জন্য বলি যে আপনারা হতাশ হবেন না, পরবর্তী বছরের জন্য প্রস্তুতি চালিয়ে যান। তবে আমি যে সমস্ত ছাত্রদেরকে কোচিং দিয়েছিলাম, মোট 11 জন পেড ব্যাচ ছিল, অর্থাৎ 11 জন কোচিং আমার কাছে নিচ্ছিলেন। তাদের মধ্যে থেকে একজন কোয়ালিফাই করেছেন, খুব ভালো কথা, আলহামদুলিল্লাহ। তো কথা হলো যে যারা পাস করতে পারেননি হতাশ হওয়ার কিছু নেই। যারা পাস করেছেন তাদেরকে বলি যে সামনে যে রান আছে সে রানের জন্য প্রস্তুতি নেন, মাঠ, rally. তো ভারতবর্ষে যতগুলো এআরও জেডআরও আছে সমস্ত result হয়েছে। তো জেডআরও এর মধ্যে এআরও যেমন আম্বালা এর এআরও, চারখি দাদরি, যত সমস্ত এআরও আছে তার মধ্যে আমরা চলে যাব আমাদের কলকাতা জেডআরওর আন্ডারে এআরওগুলো। তো কলকাতা জেডআরও এর মধ্যে ব্যারাকপুর এআরও থেকে একজন পাস করেছেন। এছাড়া আমাদের বেরহামপুর জেডআরও থেকে, সরি বেরহামপুর এআরও থেকে তিনজন পাস করেছেন, ঠিক আছে। তার মধ্যে যে আমার স্টুডেন্ট ছিল মোজাম্মেল হোসেন, সে হচ্ছে এটা। আর কলকাতা জেডআরও এর আন্ডারে এআরও কলকাতা যেটা, সেটা এখানেও একজন পাস করেছেন। তো যাই হোক, আমার মৌলবীর মধ্যে যারা ছিলেন 11 জন, তার মধ্যে একজন পাস করেছেন, যার বাড়ি মুর্শিদাবাদ। তো তার সাথে কথা হয়েছে কীভাবে আগে বাড়তে হবে, আগে প্রস্তুতি নিতে হবে। তো আপনাদেরকে সকলকেই বলি, যারা পাস করেছেন এবং পাস করেননি, তো যারা পাস করেছেন ভালো কথা, rally র জন্য প্রস্তুতি নেন। আর যারা পাস করেননি তারা আগামী বছর পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়ে নেন। তবে এখানে একটা সুযোগ, যারা আমার অ্যাডমিশন নিয়েছিলেন, তো এই 2 মাসের কোচিংয়ে একজন পাস করেছেন, এটাই খুব খুশির সংবাদ। তো যাই হোক, এখানে যারা আমার কাছে অলরেডি কোচিং নিয়েছেন বা নিচ্ছেন, অ্যাডমিশন নিয়েছেন অলরেডি, তাদের জন্য আর অ্যাডমিশন নিতে হচ্ছে না। যারা নতুন করে আবার অ্যাডমিশন নিতে চাইছেন, মানে অর্থাৎ যারা কোচিংয়ে যুক্ত হতে চাচ্ছেন, তো আমার এই ক্লাস কন্টিনিউ থাকবে, অর্থাৎ জারি থাকবে। যেটা অনেক স্টুডেন্ট আমাকে ফোন করেছিলেন যে স্যার ক্লাসটা আবার কন্টিনিউ করেন। তো যারা আমার এই ভিডিওটা নতুন দেখছেন তাদেরকে বলি যে আমার কোচিংয়ে যদি যুক্ত হতে চান, তো জুন মাস থেকে আমি কোচিং শুরু করব। তো আমার ফোন নাম্বারে অবশ্যই ফোন করে নেবেন, 9732087833।
সেই সঙ্গে যারা পাস করেছেন তাদেরকেও আমি গাইড করব কীভাবে ইন্টারভিউ পৌঁছাতে হবে, এছাড়া কীভাবে মাঠ কোয়ালিফাই করতে হবে, 800 নম্বরে 8 মিনিটে 1600 মিটার কীভাবে আপনারা দৌড়াবেন, হ্যাঁ, প্রতিদিন কীরকমভাবে দৌড়াবেন সেটাও আমি ক্লাসের মধ্যে আপনাদেরকে জানিয়ে দেবো। তাহলে রান কোয়ালিফাই হয়ে যাবেন। রান কোয়ালিফাই হওয়ার পরে মেডিকেল হবে, মেডিকেলেরও স্টেপগুলো আমি পরে বলে দেবো। তো যাই হোক, পড়াশোনা কন্টিনিউ করেন, আমিও শুরু করছি জুন মাস থেকে কোচিং ক্লাস করাচ্ছি। যারা নতুনভাবে অ্যাডমিশন নেবেন নিয়ে নেবেন, আর যারা অ্যাডমিশন নিয়েছেন তাদেরকে আর অ্যাডমিশন নিতে হচ্ছে না, ওতেই কাজ হবে। যারা আমার পুরনো স্টুডেন্ট আছেন তাদেরকে অ্যাডমিশন নিতে হবে না, ঠিক আছে। কিন্তু যারা নতুন জয়েন হবেন তারা অ্যাডমিশন নেবেন। আমার অ্যাডমিশনের জন্য আমাকে অবশ্যই কন্ট্যাক্ট করবেন, ফোন করবেন। ফোন নাম্বারটা তো আপনারা জানেন, তবুও আমি বলে দিচ্ছি, 97320878, ঠিক আছে। আর এই রেজাল্টটার PDF যদি আপনারা নিতে চান তো আমার ডিসক্রিপশান বক্সে আপনারা পেয়ে যাবেন এই রেজাল্টটা, ঠিক আছে। তো এই 2 মাস কোচিংয়ে যেহেতু 11 জন ছাত্রের মধ্যে একজন পাস করেছে, এটা খুব ভালো একটা পজিটিভ দিক। আপনারা দেরি না করে তাড়াতাড়ি কোচিংয়ে জয়েন হয়ে যান, কারণ হচ্ছে যে এটা একটা খুব ভালো চাকরি, ঠিক আছে। তবে যারা পাস করেছেন তাদের ইয়েটা কী বলে rally টা কবে কবে হচ্ছে সেটা আমি একটু আলোকপাত করে দিচ্ছি আপনাদেরকে। দেখুন, যারা rally তে অর্থাৎ যারা কোয়ালিফাই করেছেন তাদের rally এক একটা শিডিউল দেওয়া আছে। তবে প্রথম শিডিউল হচ্ছে 26 to 28 June 2024। এখানে হচ্ছে আপনাদের শিলিগুড়ি, সিকিম। তবে গোপালপুর অর্থাৎ উড়িষ্যার 2 থেকে 6 জুলাই। তারপরে ব্যারাকপুর থাকছে 11 থেকে 21শে জুলাই। আবার ব্যারাকপুরে যেটা থাকছে 11 থেকে 21শে জুলাই, ওটা দুবার দেওয়া হয়েছে, যাই হোক। শিলিগুড়ি আছে, কটক আছে। এবার যেটা কথা হলো, আমি অত ওদিকে যাচ্ছি না, যেটা আমার যে কোচিং যেটা আছে, যে আমার কোচিংয়ে যে সমস্ত ছাত্র আছে তাদের জন্য যেটা, সেটা হচ্ছে বেরহাম অর্থাৎ বহরমপুর, বেরহামপুর অর্থাৎ বহরমপুর ARO, এখানে থাকছে নদিয়া, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং পশ্চিম বর্ধমান। হ্যাঁ, এইগুলির মাঠ হবে 7 থেকে 15ই জানুয়ারি 2025। তো একটা লং টাইম পাওয়া যাচ্ছে, তো সেই লং টাইমের জন্য বেশি ছোটার এখন দরকার হবে না, দিনে একবার করে ছুটলেই হবে। তবে কত কিলোমিটার ছুটতে হবে সেটা আমি পরবর্তী কোচিং ক্লাসে আলোকপাত করে দেবো। তো যাই হোক, আমার ভিডিও যারা আজ প্রথম দেখলেন তাদেরকে বলি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনে অল বাটন প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আগাচ্ছি না, এখানেই শেষ করছি। মা আসসালামাতে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।